থার্টি ফার্স্টের নাইটে আমরা এক জায়গায় খেতে গিয়েছিলাম, সেই ব্লগ আমি কিছুতেই বানিয়ে উঠতে পারছি না। আপনারা সবাই দেখছেন আমি ভীষণ স্লো রান করছি। আমি ওই দিন রাত্রেবেলায় এরকম আইআইটির সামনে প্রচুর ছবিও তুলেছিলাম, সেও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমরা একটা বাজারে গেছিলাম, মানে ফার্স্ট জানুয়ারির বিকেলবেলা সন্ধ্যের দিক করে আমরা বাজারে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম সেটা সব দেখাচ্ছি, কি করতে গিয়েছিলাম। ভাইজি চলে যাবে কাল বলে, তো সেকেন্ডে চলে যাবে, সেই জন্য তোড়জোড় করছি যে ওর হাতে ওকে কিছু কিনে দেবো। আর ও পানিপুরি খেতে চেয়েছিল, বললাম চল আজকেই খেয়ে নে। তো ওকে আমি পানিপুরি স্টলে নিয়ে গেলাম। এখানে গ্যালেরিয়া বলে একটা জায়গা আছে হিরানন্দানিতে, একটা মার্কেট, সেখানে ওকে পানিপুরি খাওয়াতে নিয়ে গেলাম। এখানে পানিপুরিটা খুব ভালো হয়। তো ও বললো মুম্বাইয়ের পানিপুরি খাবে। আমি বললাম চল খাবি, কিন্তু দেখবি কলকাতার মতো লাগবে না। তো সত্যিই লাগেনি সেই ঘুগনি দেওয়া পানিপুরি। আমি তখন বললাম চল একটা জায়গায় নিয়ে যাবো যেটা আমার খুব ফেভারিট একটা জায়গা, যেটাতে আমি খেতে খুব ভালোবাসি, সেটা হচ্ছে ব্রেড আপ। তো ব্রেড আপে গিয়ে ওর খুব পছন্দ হয়েছে, ও প্রচণ্ড আনন্দ করে করে খাচ্ছিলো। আমি কিছু কিনেও নিলাম যাতে ও যখন যাবে ওর হাতে করে আমি দিয়ে দিতে পারি কিছু স্ন্যাক্স। তো ও খুব আনন্দ পেলো। এই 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 জায়গাটা এসে ওর আনন্দ হয়েছে, পানিপুরি খেয়ে ওর একটু ভালো লাগেনি। আর তারপর ওখানে গ্যালেরিয়ার মার্কেটে কিছু টুকটাক শপিং টপিং করা হলো। আর এই পানি পানিপুরি খেয়ে যতটা মন খারাপ হয়েছিল, এই ব্রেড আপে এসে ওর মনটা ততটাই ভালো হয়ে গেল। ও আমি বললাম তোর যেটা যেটা খেতে ইচ্ছা করে তুই খা, আর আনন্দ করে খা, আমি তোকে কিছু কিনেও দেবো যেগুলো তুই নিয়ে যেতে পারবি সাথে করে। আর সেই জন্য আর আমরা এই কোশানটাও অর্ডার করেছিলাম, কোশান খেলাম। আমি আর আমার হাজব্যান্ড তো কোশান খেতে খুব ভালোবাসি। আর আমার ছেলেও ছিল, কেক, মাফিন, কোশান এরকম ওরা সবাই মিলে যে যেমন খুশি কিনলাম, খেলাম, কিনলাম, মানে সব কিছু করলাম। করে ব্রেড আপ থেকে কিছু কিনে নিয়ে এলাম, ওকে সাথে করে দিয়ে দেবো, একা তো বাড়ি ফিরবে, আর কিছু আমরা খাবো। তো আমরা এরকম টুকটাক এদিক ওদিক খাচ্ছি, ফটো তুলছি, আর কিছু শপিং করে নেব, যেটা কিনা হাইকো বলে একটা মল আছে, সেখানে যাব। ইচ্ছা আছে মায়ের জন্য মাশরুম পাঠাবো। আর আমার ভাইজি ব্যানানা চিপস খেতে খুব ভালোবাসছিল বলে আমি বললাম চল মল থেকে গিয়ে তুই ব্যানানা চিপস নিয়ে নিবি। তো নিজেই দেখে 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 কিনছিল, যেটা ভাল লাগছিলো। আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আমি বললাম দেখ আমি খুব বাজে লাগছি, আমার ফটো তুলিস না। তাও ও মজা করে তুলছিল, আমি ওর ফটো তুলে তুলে দিচ্ছিলাম। ও ঘুরে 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 ওর যেটা ইচ্ছা করছিলো কিনছিল। আর আমারও সংসারের যেটা লাগবে আমি কিনে নিচ্ছিলাম। মাশরুম কেনার ইচ্ছা ছিল, মায়ের জন্য খুব ভালো ভালো মাশরুম পেয়ে গিয়েছি, সেটা পাঠাবো মায়ের জন্য। আর আমার ভাইজির জন্য ব্যানানা চিপস পেয়ে গিয়েছি। আরও কিছু ডিপ আমার সব ভাইপো ভাইজিদের জন্য কিনে কিনে পাঠাবো। আর বৌদিদের জন্য যাতে চায়ের সাথে খেতে পারে কিছু স্ন্যাক্স পাঠাবো, যেগুলো আমার মুম্বাইতে পাওয়া যায়, আমরা যখন তখন পাই, সেগুলো সব কিনবো। আমার ছেলে তো হাইকোয়েলি টপাটপ টপাটপ জিনিস তুলতে সে সেটাই করে চলছে। আমি ওই দরকারি সংসারের জিনিসপত্র কিছু কিছু করে তুলে নিচ্ছি।
হাইকোতে সব জিনিস খুব কোয়ালিটি খুব ভালো হয় বলে আমরা হাইকো এলে মোটামুটি ভালো মতন বাজার করি। ফ্রুটস এখানে প্রচণ্ড ভালো পাওয়া যায়, আমার ছেলে খেতেও খুব ভালোবাসে। গ্রিন অ্যাপেলগুলো খুব ভালো খেতে হয় এখানকার, গ্রিন অ্যাপেল, স্ট্রবেরি, যেটা মনে হচ্ছে সেটা সব নিয়ে নিচ্ছি। তো এখানে স্ট্রবেরিগুলো প্রচণ্ড ভালো হয়। সবথেকে এখানকার যে জিনিসটা বেশি ভালোবাসে সেটা হচ্ছে গ্রিন অ্যাপেল। আর এখানকার ব্রেড, পরাঠা সবই খুবই ভালো হয়, মানে আমরা এখান থেকে খুবই শপিং করি। তো যখন এসেছি যখন আমরা বললাম আমাদের যেটা যেটা মনে হয় শপিং করে নিই। তো এই হলো, শপিং টপিং করলাম, খেলাম, এদিক ওদিক ঘুরলাম, বেশ মস্তি হলো। ভাইজি কালকে চলে যাবে বলে খুব মনটা খারাপ করছে। ও যদি আরও কয়েকদিন থাকতো এরকম টুকটাক এদিক ওদিক ওকে ঘুরতে নিয়ে যেতাম। ওয়েস্ট বেঙ্গল থেকে আমার কাছে কেউ আসে না বলে আমার সবসময় মন খারাপ করে। আর আজকে ভাইজি যখন এসেছে তখন খুব ভালো লাগছে। আমার ননদও যখন এসেছিলো, ছোটো ননদ, আমি ওকে নিয়ে এরকম এখানে এখানে চলে যেতাম আর আনন্দ করতাম। আজকে আমার এত মন খারাপ করছে। ভাইজি তো খুবই আদরের, মানে সেই ছোট্ট যখন আমার বিয়ে হয় ওর বয়স ছিল দেড় বছর, তো বুঝতেই পারছেন। ফিরে এসে ওরা দুজনে ভাই বোনে বাজনা নিয়ে মজা করছিল, আমি দেখছিলাম আর খুব মন খারাপ করছিল আমার।
তো আমরা বাজার গিয়েছিলাম, আর বাজার থেকে ফিরে এসেছি। আমার বড় ভাইজি এই যে কেক করবে, কেক বানাবার সরঞ্জাম করছে এখানে। তো এই যে কেক বানাবে, আর কালকেও চলে যাবে। তো দেখাবো কেকটা কেমন হয়েছে, যদি মনে থাকে, আদারওয়াইজ এটা এন্ড করে দেবো, ঠিক আছে?